বহুত নাটক করেছো মিয়া, সহ্য করেছি, কিছু বলি নাই। আজকের আমি নেতাদেরকে বলতে চাই, যারা বলেন আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, যারা বলেন আমি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, যারা বলেন আমি ইরশাদের আদর্শের সৈনিক, আমি বলতে চাই আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক নই, আমরা জিয়াউর রহমানের আদর্শের সৈনিক নয়, আমরা জাতীয় পার্টি এরশাদের আদর্শের সৈনিক নয়, আমরা হলাম গোটা পৃথিবীর একমাত্র কর্ণধার রহমাতাল লিল আলামিন নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের সৈনিক। হাত তুলে কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে যতই আদর্শ আর যতই নেতার আদর্শ অনুযায়ী চলতে চাইছেন, মুসলমানদের চেতনা হবে ইসলামী চেতনা, মুসলমানদের চেতনা হবে আল্লাহর কোরআনী চেতনা, মুসলমানদের চেতনা হবে মদিনাওয়ালা নবীর চেতনা। কোন ব্যক্তি, কোন দল, কোন গোষ্ঠীর সম্প্রদায়ের আদর্শ দিয়ে এই বাংলাদেশকে আমরা একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 53 বছর চালিয়েছি। এই দীর্ঘ 53 বছরে আল্লাহর কোরআনের একটি আইন পর্যন্ত সংবিধানে যায়নি, সংসদে যায়নি। এই 53 বছরে বাংলাদেশে মুসলমানদের কোনো কল্যাণ হয়নি, আলেমদের কোনো কল্যাণ হয়নি। সুতরাং 53 বছরে যারাই ক্ষমতায় ছিল ওরা চায়নি এ বাংলার জমিনে সংসদে আল্লাহর কোরআন যাক, ওটা চাইনি। সুতরাং 53 বছর যারা এই দেশ চালিয়েছে ওদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না, আমরা তাদেরকেই ক্ষমতায় দেখতে চাই। আল্লাহর কোরআনকে যারা সংসদে পৌঁছাতে চাই, কথা বলেন ঠিক কিনা? এখান থেকে 1400 বছর আগেও নারী নেতৃত্ব হারাম ছিল, বর্তমানেও নারী নেতৃত্ব হারাম। কিয়ামত পর্যন্ত আপনি আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন, আমার বিরুদ্ধে আপনি মামলা দায়ের করেন, আমার ভিতরে আপনি আপনার হামলা দায়ের করেন, আল্লাহর কোরআন যা আছে আমি তাই বলে যাব। 1500 বছর আগে আমার আল্লাহ বলেছেন, 5 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 10 থেকে 15 নম্বর লাইন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, লা ইউসলিহা কওমুন লা ইউসলিহা যেই দেশে নারীরা ক্ষমতায় আসে ওই দেশ কোনোদিন সফল কাম হতে পারে না। আমরা বলতে চাই, আমরা চাচির ক্ষমতা দেখেছি, আমরা চাচার ক্ষমতা দেখেছি, আমরা ভাবির ক্ষমতা দেখেছি, আমরা জাতির পিতার ক্ষমতা দেখেছি। আমরা চাচির ক্ষমতা চাই না, দাদির ক্ষমতা চাই না, বাপের ক্ষমতা চাই না। আমরা আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে হবে, আগামীর বাংলাদেশ ইসলাম দিয়ে হবে, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের হবে। এই বাংলার জমিন যেই আল্লাহর, এই আসমান যেই আল্লাহর, আমরা বান্দা যেই আল্লাহর, ওই আল্লাহর দেওয়া আইনের বাইরে আর দ্বিতীয়বার বাংলার জমিনে কোনো আইন চলতে দেওয়া হবে না, হবে না, হবে না, চলবে না, বন্ধ করে দেব। হাত তুলে কথা বলেন, চলবে না, বন্ধ করে দেব। আমার মুসলমান ভাইরা, বহুত নাটক করেছো মিয়া, সহ্য করেছি, কিছু বলি নাই। কষ্ট হচ্ছে আপনাদের? কথা বলে না, কষ্ট হচ্ছে আপনাদের? আমার মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম, তাহলে আমরা বিজয়ী শক্তি না পরাজিত শক্তি? বিজয়ী শক্তি। কেন? আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়েছে, কিন্তু মাথা নত করে নাই। কথা বলে ঠিক কি না? আমরা বিজয়ী শক্তি। আমরা সেই মুসলমান, যেই মুসলমানদের আদি পিতা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর কেঁদেছেন, তারপরেও হাল ছেড়ে দেয়নি। কথা বলেন ঠিক কি না? আমরা সেই মুসলমান, যেই মুসলমান নবীর উম্মত, যার পরিবার যেই আল্লাহর নবীর পরিবার 72 জন পরিবার কারবালার প্রান্তরে জীবন দিয়েছেন, কারবালার প্রান্তরে রক্ত দিয়েছেন, আল্লাহর নবীর সন্তান চলে গেছে, পরিবার চলে গেছে, এরপরেও যেই আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নিজের সন্তানকে পর্যন্ত আল্লাহর রাস্তায় কুরবানি করেছেন, নবীর পরিবার পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন, সেই নবীর উম্মত আমরা। আমরা হারা জাতি নয়, আমরা বিজয়ী শক্তি। কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম সেই নবীর, সেই সাহাবীদের দেওয়া সেই উত্তরসূরি, যেই নবীর সাহাবীরা মক্কা থেকে হিজরত করে পরিবার ছেড়ে, সম্পদ ছেড়ে, টাকা ছেড়ে, গাড়ি ছেড়ে, বাড়ি ছেড়ে মদিনায় হিজরত করেছেন, এরপরেও ইসলাম ছাড়েন নাই। আমরা সেই পরাজিত শক্তি নয়, আমরা বিজয়ী শক্তি। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত যার সাহাবীরা বদরের প্রান্তরে জিহাদ করেছেন। একদিকে কাফের ছিল 3000, মুসলমান ছিল মাত্র 313 জন, সেইখানেও বিজয় লাভ করেছে মুসলমান। আমরা সেই বিজয়ী সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে আপনাদেরকে বুঝতে হবে আমরা হারা জাতি নয়, আমরা জিতা জাতি। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলি, স্পেনের মাদ্রিদে তিনটা মূর্তি বসানো হয়েছে। কয়টা?
তিনটা মূর্তি বসানো হয়েছে, সবার লাস্টে দেশে মুসলমান, সে সেজদারত অবস্থায় আছে, আর মুসলমানের দুই কান্দের উপরে পিঠের উপরে বসাই দিয়েছে এক খ্রিস্টানকে, তার কান্দের উপরে দাঁড় করায় দিছে এক ইহুদিকে। গোটা পৃথিবীর মানুষ সেটা দেখতে যায়, মূর্তিটা দেখতে যায়। স্পেনের রাজধানী মাদ্রিদের মধ্যে সেই জাদুঘরের মধ্যে রাখা সেই মূর্তি। ইহুদি যখন দেখতে গেছে, ইহুদি ডাক দিয়ে বলতেছেন, এ ভাই, এই মূর্তিটা কে বানিয়েছে? খ্রিস্টান বলে, আমরা বানিয়েছি। কেন, অসুবিধা কি? কয়, বন্ধু তোমার খারাপ লাগতেছে, তুমি আমার দিছো সবার ওপরে, খ্রিস্টানকে দিছো মাঝখানে, মুসলমানকে নিচে দিছো কেন জানতে চাই। খ্রিস্টান বন্ধু বলে, কেন বন্ধু, আপনি ইহুদি, আপনাকে দিলাম ওপরে, আপনার তো গর্ব করার কথা, আমি খ্রিস্টান আছি মাঝখানে, সবার নিচে দিয়েছি মুসলমান। কেন দিয়েছি জানেন? দুইটা জিনিস বোঝানোর জন্য। মুসলমানকে সবার নিচে রেখেছি এই কারণে যে মুসলমান নিকৃষ্ট জাতি, মুসলমান লোকাল জাতি, মুসলমান হচ্ছে সব থেকে খারাপ জাতি। এইটা বোঝানোর জন্য মুসলমানের মূর্তিকে দিয়েছি সবার নিচে, আর সবার উপরে আছে ইহুদি আর খ্রিস্টান। আর দুই নম্বরে মুসলমানকে সবার নিচে দিয়েছি এই কারণে গোটা পৃথিবীর মানুষদেরকে বোঝাতে চাই যে মুসলমানদের পিঠের উপরে বসে গোটা পৃথিবীতে ইহুদি আর খ্রিস্টানরা রাজত্ব করতেছে। এইটা বোঝানোর জন্য মুসলমানের মূর্তি বসাইছি একবারে নিচে। ইহুদি বন্ধু ডাক দিয়ে বলে, বলদের ঘরের বলদ, তোর মাথার মধ্যে কি গোবর ভরা, তুই বুঝতে পারিস না? কয়, তুই বুঝতে পারিস না? এটা এটা বসাই দেন, এটা দিয়ে দেন, তলায় দেন। কয়, তুই বুঝতে পারিস না? কয়, আমি কি বুঝবো, আমি কি বুঝবো? কয়, তুই জানোস তুই যে মুসলমানকে সবার নিচে রেখেছিস, তার অর্থ এই বুঝালি যে মুসলমান সব থেকে নিচু জাতি। তুই কি জানিস না যে মুসলমান সেজদায় গেলে বেশিক্ষণ সেজদায় থাকে না? কথা বলে না কেন, ঠিক কিনা বলে? মুসলমান সেজদায় গেলে বেশিক্ষণ সেজদায় থাকে না। তার মানে কি বুঝাইতে চাইলো? কি বুঝাইতে চাইলো? মুসলমান যদি সেজদায় যায়, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার কয়, তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা বলার পরে মুসলমান কিন্তু আর সেজদায় থাকে না, মাথা উঁচু করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়। ইহুদি বন্ধু ডাক দিয়ে বলে, তুই বলদের ঘরের বলদ, তুই খ্রিস্টানকে দিয়েছিস মাঝখানে, আর তুই আমাকে দিয়েছিস সবার উপরে। ওই মুসলমান যদি মাথা থেকে সেজদাতে একবার আল্লাহু আকবার বলে মাথা উঠিয়ে দাঁড়িয়ে যায়, তোর মতন খ্রিস্টান আর আমার মতন ইহুদি আর নিচে আমরা উপরে দাঁড়িয়ে থাকতে পারবো না, বসে থাকতে পারবো না, চূর্ণ বিচূর্ণ হয়ে আমরা নিচে পড়ে যাবো। ওনার হাত তুলে কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলি, আজকের এই তাফসীর মাহফিল থেকে আপনাদেরকে বলতে চাই, বাতিল শক্তিদেরকে বলতে চাই, তোমরা মনে করেছো মুসলমান ঘুমিয়ে গেছে, তোমরা মনে করেছো মুসলমান জাতি হেরে গেছে, তোমরা মনে করেছো মুসলমান জাতি শুয়ে গেছে, তোমরা মনে করেছো মুসলমান জাতি কথা বলতে পারে না। আরে মুসলমান সেজদায় আছে, সুবহান রাব্বিয়াল আলা বলে তাসবিহ পাঠ করতেছে। এই মুসলমান যদি একবার সেজদা থেকে মাথা উঠিয়ে যায়, তোদের মতো রাম আর বান্দরীকে এক মিনিট টাইম দেবে না দেশ ত্যাগ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার ভাইরা, মুসলমানদেরকে চেতাইও না, মুসলমানদেরকে চেতাইও না, মুসলমানদেরকে চেতাইয়া লাভ হবে না। কথা বলে না, মুসলমানদেরকে চেতাইয়া লাভ হবে না। আমার মুসলমান ভাইরা, ছোট্ট একটু জিকির করে, মাইকটা ঠিক করে না। এই মাইকেলা ভাই কই? কাছে থাকে, এখানে কাছে থাকে, একটু জিকির করে, লা ইলাহা ও লা ইলাহা। সম্মানিত হাজিরিন, তাহলে কি বলতেছিলাম, মুসলমান হারা জাতি নয়, মুসলমান পরাজিত জাতি নয়, মুসলমান বিজয়ী শক্তি বেঁচে চলতে চায়। তাহলে আমরা আজকের মুসলমানদেরকে আপনি হারাতে চাইতেছেন, মুসলমান হেরে যাবে না। এই মুসলমান যেমন ভাবে ইসলামের জন্য জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, নিজের সন্তানকে এতিম বানাতে পারে, এরপরেও আল্লাহর কোরআন ছাড়তে পারে না। তার বাস্তব প্রমাণ আল্লামা সাঈদীর যখন মৃত্যুদণ্ড দেয়, গোটা বাংলাদেশ তাই প্রমাণ করে দেখিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, সেই মুসলমান জাতি আমরা। আমার আল্লাহ আমাদেরকে হারাতে শিখান নাই, ওই আল্লাহ 1400 বছর আগে কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, 10 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা সূরা তাওবা, একেবারে প্রথম থেকে 5 নম্বর লাইনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই কোরআনুল কারীম এটা ফু দিয়ে নেভানো যাবে না, এতে যত বেশি আঘাত করবা, যত দিন যাবে এই কোরআনের সম্মান বাড়তে থাকবে। পৃথিবীর কোন শক্তি কোরআনের সম্মানকে কমাইতে পারবে না। ওরা মনে করেছিল এই জমিন থেকে কোরআনকে বিদায় করে দেবে, আর কোরআনকে যদি বিদায় করতে হয়, ওই কোরআন যারা শেখায় প্রথমে ওদেরকে বিদায় করতে হবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? কারণ শিক্ষক যদি না থাকে ছাত্র পড়াবে কে? কথা বলেন না কেন আপনারা? এজন্য জমিন থেকে যদি আল্লাহর কোরআনকে যদি মুছে ফেলতে হয়, সর্বপ্রথম ওই কোরআন যারা প্রচার করে ওদের কণ্ঠকে টুটে চেপে ধরতে হবে।
এজন্য আল্লাহ 1400 বছর আগে বলেছেন কোরআন শরীফের ভিতরে, আল্লাহ বলেন, জালেমরা, আমি 1400 বছর আগে কোরআন শরীফের ভিতরে চমৎকার করে বলেছি, তোমরা এই কোরআন শরীফকে মুছে দেওয়ার জন্য, আল্লাহর আইনকে মুছে দেওয়ার জন্য তোমরা আলেমদের কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করতেছো, হামলা দিয়ে, মামলা দিয়ে, জুলুম দিয়ে। এটা তোমাদের কোনোদিন স্থায়ী হবে না, এই জন্য হবে না। আল্লাহ 1500 বছর আগে বলেছেন কোরআনুল কারীমের ভিতরে 6 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা সূরাতুল মাইদা 10 থেকে 15 নম্বর লাইনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ ডাকতে বলে, হাবিব, এই আমার বন্ধু গো, আপনি কোরআনের দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, যদি কেউ আপনাকে বাধাগ্রস্ত করে, যদি কেউ আপনার নামে হামলা দেয়, মামলা দেয়, জুলুম দেয়, আমি আল্লাহ আপনি নবীকে বলে দিলাম গো, আমি আল্লাহ ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ আপনি নবীকে হেফাজত করার দায়িত্ব নিয়েছি। আজকে দেখেন আমার ভাইরা, আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়া যায়, এটার উপরে জুলুম আসছে, নির্যাতন আসছে। মুফতি আমির হামজা জেলে গেছে, বের হয়ে আসছে। রফিকুল ইসলাম মাদানী জেলে গেছে, বের হয়ে আসছে। আজহারি মিজানুর রহমান আজহারি দেশের বাইরে গেছে, আবার চলে আসছে। এই পরিবেশ তৈরি করেছেন কে? হাত তুলে বলতে হবে, তৈরি করেছেন কে? তৈরি করে দিয়েছেন আমার আল্লাহ। কেউ কল্পনা করে নাই। করেছিলেন কল্পনা কোনোদিন? কথা বলে না, কই করেছিলেন? করেন নাই। আমার মুসলমান ভাইরা, কারণ কোরআনের কর্মী যারা হয় তারা কোনোদিন কারোর কাছে মাথা নত করে না। আল্লামা সাইদিকে নারীর লোভ দেখানো হয়েছিল, টাকার লোভ দেখানো হয়েছিল, সম্মানের লোভ দেখানো হয়েছিল, প্রেসিডেন্ট বানাবে লোভ দেখানো হয়েছিল। আল্লামা সাইদি বলেছিল, আমার জীবন চলে যাবে, আমি ইসলামী আন্দোলন ছেড়ে অন্য কোন দলে আমি যোগদান করতে পারবো না। আজকে বাংলাদেশের দিকে তাকায় দেখেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল, অনেক আওয়ামী লীগের ভাইরা সুযোগ নেওয়ার জন্য বিএনপিতে যোগদান করেছিল। কথা বল না কেন?
আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, অনেক বিএনপির ভাইরা সুবিধা নেওয়ার জন্য বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদান করেছিল, কথা কয় না ঠিক কিনা? কিন্তু আমি দেখেছি রে, এই স্বাধীনতার 53 বছরে, বিশেষ করে 17 বছরে দেখেছি বাংলাদেশে একটি দল আছে যার নাম জামাত ইসলাম। এই দল একটা নয়, দুইটা নয়, 50টা নয়, 100টা মামলা পর্যন্ত খাইছে, পরিবার ছেড়েছে, সম্পদ ছেড়েছে, টাকা ছেড়েছে, সন্তানকে এতিম বানাইছে, পরিবারকে ত্যাগ করেছে। এরপরেও জামাত ইসলামের একজন কর্মী হাজারো বিপদে পড়ার পরেও নিজের দল ছেড়ে অন্য দলে যোগদান করে না। কথা কি বেশি বললাম নাকি? বেশি বললাম নাকি? তার মানে বোঝা যায় কি, এই বাংলার জমিনে বুঝতে হবে আমার ভাইরা, আপনাদেরকে বুঝতে হবে, বাংলার জমিনে ইসলামী আন্দোলন যারা করে, কোরআনের আন্দোলন যারা করে, এরা কোনোদিন কারোর কাছে মাথা নত করে না। কথা বলেন না কেন? এরা কোনোদিন কি করে না? মাথা নত করে না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, এজন্য এই দেশে যারা পরাজিত শক্তি, যারা এই দেশে এক নম্বরে জালিম যারা, ওরা কিন্তু বিজয়ী শক্তি নাই, ওরা কিন্তু পরাজিত শক্তি। কথা বলেন না। ওরা মনে করেছিল আমরা চিরজীবন থাকবো, কিন্তু চিরজীবন থাকতে পারবে না। আল্লাহ পাক স্বৈরাচাররে বিদায় করেছে, আল্লাহ পাক স্বৈরাচাররে বিদায় করেছে। বিদায় শুধু করে নাই, এই হারামজাদা কুলাঙ্গারের বাচ্চা এত জঘন্য ছিল, আমার মুসলমানদেরকে বিক্রি করতে হলে এক নম্বরে মুসলমানদের জ্ঞান বিক্রি করতে হবে। কারণ মানুষ যদি জ্ঞান শিখে ভুল, ওইটা সারা জীবন মাথার ভিতরে গেঁথে থাকবে। কথা বল না কেন? এজন্য আমার ভাইরা, ওই স্বৈরাচার বৎসরেরা, আমার ভাইরা, প্রত্যেক বছর জানুয়ারি মাসে 38 কোটি বই লাগে। কয় কোটি? 38 কোটি বই লাগে। এই 38 কোটি বই আমার বাংলাদেশের ছাপাখানায় তৈরি না করে ভারতের ছাপাখানায় তৈরি করেছে। আমি চিন্তা করলাম কেন করলো, এই জন্য করেছে। পরে দেখি 6 থেকে একেবারে 10 পর্যন্ত, 6 7 8 9 10 পর্যন্ত প্রতিটা ক্লাসের ভিতরে আল্লাহর নবীজির জীবনী ছিল, সাহাবীদের জীবনী ছিল, আল্লাহর নবীজির চমৎকার চমৎকার জীবনী ছিল। যখন ওই মোদির কাছে ওই বই ছাপানোর দায়িত্ব দিল, সঙ্গে সঙ্গে সমস্ত বইয়ের ভিতরে আল্লাহর নবীজির জীবনীগুলো কেটে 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 বাদ দিয়ে, আল্লাহর নবীর সাহাবীদের জীবনীগুলো কেটে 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 বাদ দিয়ে ওই জায়গাতে ওই হিন্দু রামায়ণদের ছবি আর মূর্তি পূজার ছবি বসাই দিয়েছে।
কথা কি ভুল বললাম নাকি? দেয়নি, দেয়নি, ওরা বসিয়ে দিয়েছে আমার ভাইয়েরা। এবার চিন্তা করে দেখেন, আমাদেরকে ওরা বলতো, ওই আওয়ামী লীগ জালিম আমাদেরকে বলতো, হুজুর কোরআনের ময়দানে রাজনীতি করা যাবে না। কথা কয় না ঠিক কি না? আমি কই কোরআনের ময়দানে রাজনীতি করা ফরজ। কথা হয় না ঠিক কি না? এই রাজনীতি করা কি? স্টেজের লোক কথা বলতে, রাজনীতি করা কি? রাজনীতি করা ফরজ। আমার ময়দানে আওয়ামী লীগের সময় আমাকেই বলেছে হুজুর রাজনীতি করবেন না। আমি বলেছি যারা বলবে রাজনীতি করা যাবে না কোরআনের ময়দানে, আল্লাহর কসম, আল্লাহর কসম, কাফের কাফের কাফের। ভাই হুজুর আপনার কথা বুঝলাম না, হুজুর একটু বোঝায়া বলেন। আমি ডাকতে বললাম রাজনীতি আপনারা করবেন না, আপনারা বলছেন আল্লাহ যদি রাজনীতি করে আমি করব, আমার আল্লাহ যদি না করে আমি রাজনীতি করব না। কই আল্লাহ কোন জায়গায় করেছেন? আমি কই গোটা কোরআনের ভিতরে আমার আল্লাহ রাজনীতির নামে একটা সূরাই নাজিল করেছে। বলেন তো সেই সূরার নাম কি? ওই যে একজন কইছে, আপনারা জানেন না তাহলে বলেন, সবাই বলেন সেই সূরার নাম কি? আর জোরে কয় না, জোরে কয় না। সূরা মুলক। নাম কি? জোরে বলেন নাম কি? সূরা মুলক। 29 নম্বর পারা, 1 নম্বর পৃষ্ঠা, সূরাতুল মুলক। এই রাজনীতির নামে যে সূরা আল্লাহ দিয়েছেন, কোন ব্যক্তি যদি ওই সূরা কি যদি কোন ব্যক্তি যদি প্রত্যেক দিন ইশার নামাজের পরে এই সূরা একবার তেলাওয়াত করে, ওই লোকটি যদি ফজরের নামাজের আগে মারা যায়, আমার আল্লাহ তাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে দেয়। আমার মুসলমান ভাইরা, এই আবার যুবকেরা শোনো, তাহলে এক নম্বরে কোরআন শরীফের মধ্যে রাজনীতি আছে না নাই? একটু হাত তুলে বলতে হবে, আছে না নাই? আচ্ছা আছে। এইটা আপনাদেরকে রাজনৈতিক নেতারা বুঝাইছে, রাজনৈতিক নেতারা আপনাদেরকে ভুল বুঝিয়েছে। কি বুঝিয়েছে? ওরা আপনাদেরকে বুঝিয়েছে, চিঠি দিয়েছে, হুজুর কোরআনের ময়দানে কোন ব্যক্তির বিরুদ্ধে ওয়াজ করা যাবে না। হুজুর গো, এই কোরআনের ময়দানে কোন দলের বিরুদ্ধে ওয়াজ করা যাবে না। এই যে গত মাসে মাগুরা জেলার মোহাম্মদপুর থানায় 99% লোক আওয়ামী লীগ করে। আমার আগে যেই বক্তা ওয়াজ করবে, দ্বিতীয় বক্তা, উনি হচ্ছে উলামা লীগের সভাপতি। আমি জানি না, আমার কয় হুজুর কোন ব্যক্তির বিরুদ্ধে, দলের বিরুদ্ধে ওয়াজ করা যাবে না। আমি বললাম হুজুর আপনাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান হওয়া লাগবে। কথা ভাই হুজুর কেন? আমি বললাম আমার আল্লাহ ব্যক্তির বিরুদ্ধে ওয়াজ করেছেন, আমার আল্লাহ যদি দলের বিরুদ্ধে ওয়াজ না করে আমি করব না, আমার আল্লাহ যদি ব্যক্তির বিরুদ্ধে ওয়াজ না করে আমি করব না, আর আমার আল্লাহ যদি করে আমি করব। কোন বাপের সুপুত্রের সাহস নাই এইটা বন্ধ করার কথা বলেন ঠিক কিনা? আমি বললাম তাহলে শুনেন, কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ একটা সূরা দিয়েছেন, এই সূরার নাম সূরাতুল লাহাব। কথা কয় না, কথা কয় না, সবাই আওয়াজ করে বলেন আবু লাহাবের নামে সূরা কোরআনে আছে না নাই? আচ্ছা সবাই বলেন, এই আবু লাহাবের নামে যেই কোরআনের মধ্যে আল্লাহ সূরা দিয়েছেন, এই সূরা ভিতরে আল্লাহ কি আবু লাহাবের পক্ষে বলছেন না বিপক্ষে? জোরে কোন, আরো জোরে, আরো জোরে। বিপক্ষে কোরআনের ভিতরে আসছে। আল্লাহ কয় আমি আবু লাহাবের দুইটা হাত ধ্বংস করে দিলাম, মা গোলা কোন কাজে আসবে না, আবু লাহাবের কোন আমল কাজে আসবে না। তাহলে এইখানে আল্লাহ ব্যক্তির বিরুদ্ধে কথা বলেছে, কথা বলেন না। ওরা বলে আল্লাহ দলের বিরুদ্ধে ওয়াজ করা যাবে না। আমি কই আল্লাহ করলে আমি করব। কই হুজুর কোন জায়গায় আল্লাহ দলের বিরুদ্ধে ওয়াজ করছে? গোটা পৃথিবীতে আমার ভাইরা ফেরাউনের একটা দল ছিল, নমরুদের একটা দল ছিল। গোটা কোরআন শরীফের ভিতরে আল্লাহ ফেরাউনের পক্ষে বলে নাই, বিপক্ষে বলেছে। কথা কয় না, কথা কয় না। তাহলে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক জালিমদের পক্ষে বলে নাই। আপনি মুসলমান হয়ে যদি জালিমদের পক্ষে অবস্থান নেন, আপনিও বড় জালেম। এরপরে আমার ভাইরা এই দীর্ঘ 17 বছরে আমাদেরকে বলতো হুজুর ওয়াজ করা যাবে কিন্তু স্লোগান দেওয়া যাবে না। কয় কেন? কয় উস্কানি, উস্কানি, উস্কানি। অথচ রাজনৈতিক নেতারা রাস্তায় স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নেতা তোমার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কথা কয় না, কথা কয় না। আমরা হুজুররা গরম কথা বললে ওরা বলে হুজুর উস্কানি দেওয়া যাবে না, কিন্তু ওরা ওদের নেতার নামে স্লোগান দেয়, আমার নেতার কিছু হলে জ্বলবে আগুন। তোরা যে ঘর বাড়ি সব চালাই দিচ্ছিস ওটা কি উস্কানি না? কথা কয় না, কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? সিটারি না সিটারি? আরে মুসলমান ভাইরা, এক মন্ত্রীর পিয়ের সামনে বসে বলে হুজুর স্লোগান দেওয়া যাবে না।
আমি কই নতুন করে কালেমা পড়ি মুসলমান হওয়া লাগবে আপনার। কয় কেন? আমি কই আমার আল্লাহ যদি স্লোগান দিতে বলে আমিও দেব। কথা কন না কেন? কয় দলিল দেন। আমি কইলাম দলিল দেব, স্টেজে আসেন। স্টেজে আসছে। আমি কই কোরআন শরীফ পড়েন, পড়তে পারেন? কই পারেনি। রাগটা কেমন হয় বলেন আপনি? ও কোরআন শরীফ পড়তে পারে না, আমার কয় হুজুর স্লোগান দেওয়া যাবে না। আমি কই এদিকে আয়, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে আজকের ওই হারামজাদারা ওরা সংসদ ভবনের ভিতরে আইন করে লিখে দিয়েছে। ওরা সংসদ ভবনের মধ্যে আইন করেছে। আমার ভাইরা কি লিখেছে ওরা সংসদে? কি মুসলমানদের জাতীয় স্লোগান নাকি জয় বাংলা? মুসলমানদের জাতীয় স্লোগান কি? কি কোন সমস্যা? কোন সমস্যা হলে বললেন আমার। কি অসুবিধা? কোন সমস্যা? কথা কয় না, কোন সমস্যা? আমি আপনাদেরকে বলে যাই, ওরা আমাদেরকে বলে স্লোগান দেওয়া যাবে না, অথচ ওরা বাংলাদেশের সংবিধানে হারামিদা লিখে গেছে মুসলমানদের জাতীয় স্লোগান নাকি জয় বাংলা। আমি চিন্তা করি দেখি রে, জয় বাংলা কেন জাতীয় স্লোগান দিলে? ওরে মা, পরে গবেষণা করে দেখি ও সাবালের নাম, ছেলির নাম জয়। কথা কয় না, কথা কয় না, ওর ছেলের নাম হলো জয়। আমি বলি এই 95 ভাগ মুসলমানের দেশে জয় বাংলা কোনদিন মুসলমানদের জাতীয় স্লোগান হতে পারে না। তাহলে বলবেন হুজুর জাতীয় স্লোগান কি হবে? জাতীয় স্লোগান কি হবে? আমি বলবো না, বলবে কে? এই হাত তোলেন, হাত তোলেন, হাত না তুললে মনে করবো আপনার একমত না। ধরে বলেন কে বলবে? কে সিদ্ধান্ত দেবে? কে? আল্লাহ। আবার আল্লাহ সিদ্ধান্ত নেই মুসলমানদের জাতীয় স্লোগান কি হবে। আমার আল্লাহ কোরআন শরীফের স্লোগান দেয় 29 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা সূরাতুল মুদ্দাসসির আয়াত নম্বর 2 এবং 3। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মুসলমান, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আমি আল্লাহর নামের তাকবীর দাও, আল্লাহর নামে স্লোগান দাও। এইবার আওয়াজ করে বলুন, আল্লাহ কার নামে স্লোগান দিতে বলেছে? বলেন লিল্লাহি তাকবীর। জোরে কোন লিল্লাহি তাকবীর। এই স্লোগানটা কার? তাহলে আজকের থেকে সিদ্ধান্ত হবে, ডক্টর ইউনূস বলেছে মুসলমানদের স্লোগান কোনোদিন জয় বাংলা হতে পারে না। এই হাত তুলে কথা কয় না, ঠিক কিনা? এই যুবক, মুসলমানদের স্লোগান কোনোদিন জয় বাংলা হতে পারে না। মুসলমানদের স্লোগান হবে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।